আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকের স্পেশাল নতুন পার্টি কাতানের কালেকশন নিয়ে, যেগুলো প্রত্যেকটা ইউনিক এবং এক্সক্লুসিভ কালেকশন থাকবে। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন এগুলা প্রত্যেকটা দামি দামি পার্টি কাতান, যেগুলা ৪,৫০০ ৫,০০০ টাকার দামের দামি দামি পার্টি কাতানগুলো আমরা আপনাদেরকে এই স্পেশাল অফার প্রাইসে দিচ্ছি। আজকের ভিডিওর প্রত্যেকটা পার্টি কাতানের প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকায়, অনলি ২৫০০ টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই, যেটা লাস্ট ডিজিট হচ্ছে 372, 01751280372। তো আপনারা যারা ঢাকার বাইরে থেকে আপনারা যারা বিকাশের লেনদেন করবেন, অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির বিকাশ এজেন্ট নাম্বার কিন্তু একটাই। এই নাম্বার ব্যতীত আদার্স অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। আমাদের একমাত্র বিকাশ নাম্বার হচ্ছে এটা, যেটা লাস্ট ডিজিট থাকবে 372। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র ২৫০০ টাকায়। এটা দেখেন, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ পার্পল কালার, যেটা অল ওভার বডিটার মধ্যে কপার জরির কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটা থাকবে এটা, এবং সম্পূর্ণ বডিটার মধ্যে ইউনিক একটা ডিজাইন করা থাকবে। এবং প্রত্যেকটা শাড়ির আঁচলে কিন্তু টার্সেল করা থাকবে এবং এক্সট্রা করে ব্লাউজের প্যানেল থাকবে। পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে, আপনারা চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতায় কনভার্ট করতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ লাইট পেস্ট কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন। অল ওভার বডির কারুকার্য দেখেন, সম্পূর্ণ ইউনিক প্যাটার্ন এবং আঁচলের প্যানেলটা সম্পূর্ণ গর্জিয়াসভাবে কাজ করা। এবং একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখে একদম ফিনিশিংভাবে কাজ করা থাকবে, চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নাই। যেটা প্রত্যেকটা কালেকশনের প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকা।
2500 টাকা মাত্র,
এটা বটল গ্রিন কালারের মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ ইউনিক বটল গ্রিন কালারের মধ্যে। তো যারা এই কালেকশনগুলো নিতে চান দ্রুত চলে আসবেন আমাদের শপে, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, ওয়াও, ডিপ পার্পেলের মধ্যে সম্পূর্ণ ইউনিক স্টাইলের ডিজাইন করা থাকবে শাড়িটার মধ্যে। অসাধারণ একটা কালেকশন এটা, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এগুলো প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ২৫০০ টাকায়।
2500 টাকা মাত্র।
তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কিন্তু চাইলে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে ওই কালেকশনগুলো নিতে পারবেন। এটা বটল গ্রিনের মধ্যে খুবই অসাধারণ একটা কালেকশন, এটা সম্পূর্ণ ইউনিক স্টাইলের ডিজাইন করা আছে শাড়িটার মধ্যে। এটা দেখেন, এটা ডিপ মেরুন কালারের মধ্যে, এটা সম্পূর্ণ ডিপ মেরুন টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। ডিজাইনটা দেখেন কতটা সুন্দর, সম্পূর্ণ ইউনিক স্টাইলের ডিজাইন করা আছে, মাত্র ২৫০০ টাকায়। অবশ্যই দ্রুত চলে আসবেন। এবং যারাই অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে কালেকশনগুলো নিতে পারবেন। এটা ফিরোজা কালার, সম্পূর্ণ বডিটার মধ্যে কপার জুড়ে এবং মিনাকারি সুতা দিয়ে কাজ করা থাকবে। আঁচলের প্যানেলটাও খুব সুন্দর, টার্সেল করা আছে আঁচলের প্যানেলটার মধ্যে। এবং এটা হচ্ছে নেভি ব্লু কালার, সম্পূর্ণ ডিপ নেভি ব্লু কালারের মধ্যে অসাধারণ একটা কালেকশন। এটা আঁচলের প্যানেল, প্রত্যেকটা আলাদা প্যাটার্নে ডিজাইন করে এবং এই কালেকশনগুলো, এই অফার কালেকশনগুলো আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আসলে আপনারা এই কালেকশনগুলো পেয়ে যাবেন। এটা দেখেন, এটাও সুন্দর, এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিন কালারের মধ্যে, এটা অসাধারণ কালার কম্বিনেশন, সম্পূর্ণ কপার জরি দিয়ে কাজ করা আছে। মাত্র 2500 টাকায় দিচ্ছি আমরা এই কালেকশনগুলো। আমি অ্যাড্রেসটা আপনাদেরকে আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমিয়া, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এটা নেভি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ ইউনিক একটা কালেকশন। এটা অল ওভার বডির কারুকার্য দেখেন, সম্পূর্ণ ইউনিক স্টাইলের কাজ করা। প্রত্যেকটা শাড়ি সুন্দর, এগুলোর প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা। এটা পেস্ট কালারের মধ্যে, সম্পূর্ণ পেস্ট টাইপের একটা কালার, খুবই সুন্দর একটা কালার। আঁচলের ডিজাইনটাও কিন্তু ক্লাসে একটা ডিজাইন করা থাকবে, সম্পূর্ণ ইউনিক, মাত্র 2500 টাকা। এবং আমাদের পূর্ণিমা শাড়ির একমাত্র বিকাশ এজেন্ট নাম্বার একটাই। অবশ্যই আপনারা যারা বিকাশে লেনদেন করবেন এই নাম্বার ব্যতীত অন্য কোনো নাম্বারে টাকা লেনদেন করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।